মহাভারতের অন্যতম মহীয়সী নারী মহারানী গান্ধারীর শেষ জীবন এবং মৃত্যুর করুণ কাহিনী আজকের ভিডিওতে আলোচনা করছি। কুরুক্ষেত্র যুদ্ধের পর ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি এবং সঞ্জয়ের অরণ্যবাস এবং যজ্ঞের অগ্নিতে তাদের একসঙ্গে মৃত্যু এই ভিডিওতে তুলে ধরেছি। কাশীদাসী মহাভারতের আশ্রমিক পর্ব অনুসারে ইতিহাস, পুরাণ ও আধ্যাত্মিকতার গভীর উপলব্ধি পেতে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর জীবনে নেমে আসে গভীর শূন্যতা। শত পুত্রের মৃত্যু তাদের হৃদয়কে সম্পূর্ণ ভেঙে দিয়েছিল। অন্যদিকে যুদ্ধজয়ী হয়েও আত্মীয় স্বজন হত্যার গ্লানিতে যুধিষ্ঠিরও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। ব্যাসদেব ও কৃষ্ণের উপদেশে অবশেষে তিনি স্থির হন এবং ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর অনুমতি নিয়ে হস্তিনাপুরের সিংহাসনে অধিষ্ঠিত হন। যুধিষ্ঠির রাজা হওয়ার পর ধৃতরাষ্ট্র এবং গান্ধারী রাজপ্রাসাদে সম্মান এবং যত্নের সঙ্গে বসবাস করতে থাকেন। ভীমের মনে কিছু ক্ষোভ থাকলেও যুধিষ্ঠির সর্বদা তাদের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। এভাবেই কিছুকাল অতিক্রান্ত হয়। কিন্তু বার্ধক্যের সঙ্গে সঙ্গে ধৃতরাষ্ট্রের মনে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণের বাসনা প্রবল হয়। প্রথমে যুধিষ্ঠিরের অনুরোধে তিনি অরণ্যে যেতে সম্মত হননি। পরে আবার দৃঢ় সংকল্প করলে তার সঙ্গে অরণ্যবাসে যাওয়ার সিদ্ধান্ত নেন তার পত্নী গান্ধারী, ভ্রাতা বিদুর এবং বিশ্বস্ত সঞ্জয়। মাতা কুন্তিও তাদের সঙ্গী হন। সব রকম অনুরোধ উপেক্ষা করে তারা অরণ্যে গমন করেন। সেখানে কিছুদিন তপস্যা এবং কঠোর জীবনযাপনের পরে সর্বপ্রথম বিদুর দেহত্যাগ করেন। এরপর একদিন যজ্ঞ সম্পাদনের সময়ে অসাবধানতাবশত অগ্নি নির্বাপন না করায় সেই আগুন ভয়াবহ রূপ নেয়। সেই অগ্নিকাণ্ডে একসঙ্গে প্রাণত্যাগ করেন ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি এবং সঞ্জয়। আর এভাবেই পতিব্রতা মহারানী গান্ধারী স্বামীর সঙ্গেই চিরবিদায় নেন। তার মৃত্যু শুধু এক নারীর নয়, একটি ত্যাগ, সহনশীলতা এবং আত্মসংযমের প্রতীক হয়ে মহাভারতের ইতিহাসে অমর হয়ে আছে। এই হলো মহাভারতের কাহিনী নিয়ে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।